জিবি থেকে বণিক্য চৌমুহনী সড়কে পরিবহন দপ্তর থেকে অবৈধভাবে নতুন করে অটো পারমিট দিয়ে দেওয়া হয় ব্যাটারি চালিত অটো গাড়িগুলিকে। তারই পরিপ্রেক্ষিতে ওই এলাকার অটো চালকরা চলতি মাসে গত পঁচিশ তারিখ জিবি এলাকাতে একটি আন্দোলন সংঘটিত করে। সেই আন্দোলন সংবাদ মাধ্যমে প্রচার হওয়ার পর পরিবহন দপ্তর তাদেরকে নিয়ে একটি বৈঠক সংগঠিত করে এবং সমস্যার সমাধান করে। দপ্তর তাদেরকে জানিয়েছে, নতুন করে যে পারমিটগুলো দেওয়া হয়েছে তা পুনরায় বাতিল করা হবে, কারণ আগরতলা পুর নিগম এলাকায় এখন কোনো পারমিট দেওয়া হয় না। নতুন করে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন পশ্চিম ত্রিপুরা জেলা অটোরিক্সা মজদুর সংঘের সাধারণ সম্পাদক লিটন মোদক।
ঘটনা হলো, আমরা কিছুদিন ধরে আমাদের কাছে খবর আসছিল যে আমাদের এই রুটের জিবি বণিক্য রুটের কিছু কিছু গাড়ি অন্য রুট থেকে এসে এই রুটের পারমিট বানিয়ে নিচ্ছে বেকাপথে। তারপরে আমরা গত পঁচিশ তারিখে একটা আন্দোলনের রূপরেখা নেই। আন্দোলন বলতে রাস্তা অবরোধ বা বিভিন্ন কিছু নয়, আমরা নিজেরা কর্মবিরতি রেখেছিলাম এবং আমরা মিডিয়ার মাধ্যমে সেই খবরগুলি ছড়িয়ে দিয়েছিলাম। মিডিয়ার মাধ্যমে পরিবহন দপ্তর জানতে পেরে এবং ট্রান্সপোর্ট পরিবহন দপ্তরের মাননীয় মিনিস্টারও জানতে পেরে পরিবহন দপ্তরকে বলেন যে এটা দেখার জন্য। তখন পরিবহন দপ্তর আমাদেরকে ডেকেছেন, ডেকে আমাদের কথাটা শুনেছেন। তাই আমরা অতি আনন্দিত এবং আমরা অতি ধন্যবাদ জানাই রাজ্যের পরিবহন দপ্তর এবং পরিবহন মিনিস্টারকে যে আমাদের এই কথাগুলি শুনে ওনারা সঙ্গে সঙ্গেই পারমিট গতদিনে হয়েছে সেই সবগুলি পারমিট ক্যান্সেল করবেন এবং সেটা ভুল পথে হয়েছে এবং কে বা কারা করেছেন তাদের বিরুদ্ধে সম্পূর্ণ অ্যাকশন নেবেন। তার জন্য আমরা আজকে আপনাদের মাধ্যমে আমরা ছড়িয়ে দিতে চাই। আমরা ধন্যবাদ জানাই রাজ্যের পরিবহন দপ্তর এবং পরিবহন মিনিস্টারকে আমরা এই জিবি বণিক্য যে শাখা আছে এই শাখার পক্ষ থেকে। নমস্কার। হ্যাঁ, আমার আমার নাম লিটন মোদক, আমি ওয়েস্ট ত্রিপুরা অটো রিক্সা মজদুর সংঘের সাধারণ সম্পাদক।